এক ভদ্রলোক শ্রীশ্রীরামঠাকুরকে জিজ্ঞাসা করেন, শান্তি কিসে পাওয়া যায় বলতে পারেন? ঠাকুর বলছেন, শান্ত হইলেই শান্তি পাওয়া যায়। ভদ্রলোক বিদায় নিলে ডক্টর বন্দ্যোপাধ্যায়কে ঠাকুর বিভিন্ন শ্লোকের ব্যাখ্যা শোনাতে শোনাতে একটা গল্প বললেন। নাম না জানা কোনো এক রাজ্যের রাজবাড়ি ছিল পাহাড়ের গায়ে, সরোবরের পূব দিকে। সেই সরোবরের টলমলে নীল জলে প্রায় সারা বছর পদ্মফুল ফুটে থাকত। জলে দেখা যেত দূর পাহাড়ের বরফ চূড়ার ছায়া, আর পাহাড়ের গাছে ফুটে থাকত নাম না জানা নানা ফুল। দেখে মনে হতো যেন হাতে আঁকা ছবি। তবে সেই রাজবাড়ি ছিল শহর থেকে বেশ দূরে। একদিন রাজামশাই রাজবাড়ির ছাদ থেকে সেই সুন্দর দৃশ্য দেখছেন। হঠাৎ তার মনে হলো, এই বাড়ির কাছেই যে মস্ত খালি জমি আছে সেখানে হাট বসাবেন। হাট বসলে ধীরে ধীরে লোকজনের বসতি হবে, নগর গড়ে উঠবে, দেশ ও বিদেশের লোক সরোবরের দৃশ্য দেখতে আসবেন। ভিন রাজ্য থেকে যারা আসবেন তাদের সেবা করে রাজ্যের ও প্রজাদের অবস্থার উন্নতি হবে। রাজার ভাবনা মতন মন্ত্রীমশাই অনেক লোকজন লাগিয়ে সেই খালি জমিতে সমস্ত সুবিধা মতন সুন্দর একটা হাট গড়ে দিলেন। কিন্তু দেখা গেল ওই নূতন হাটে দোকানিরা আসতে রাজি নয়। কারণ কি? খবরে জানতে পারল, চর পাঠানো হলো। এক চর এসে রাজাকে বললেন, মহারাজ, দোকানিরা সবাই বলাবলি করছেন এত বছরের এই হাট শহরের মাঝে, দিনভর লোকজন গমগম করে, আমরা চাল ডাল আনাজ এমনকি পুতুল নিয়ে এলেও তা বিক্রি হয়ে যায়। এত দূরের হাটে লোকজন বেশি আসেন না, আমাদের জিনিসপত্র কিনবে কে? আমাদের খুব ক্ষতি হবে। সেই ভয়ে রাজামশাইয়ের তৈরি সুন্দর নতুন হাটে যেতে সাহস হয় না। চরের মুখে সমস্ত কথা শুনে রাজামশাই মনে মনে ভাবলেন, দোকানিরা আমার প্রজা, রাজার কাছে প্রজারা সন্তানের মতন, তাদের ক্ষতি যাতে না হয় তা দেখা রাজার রাজধর্ম। এই ভেবে রাজা মন্ত্রীকে ডেকে বললেন, মন্ত্রীমশাই, ঘোষণা করে দিন কাল থেকে এই নতুন হাটের দিনশেষে যে দোকানির যা কিছু পড়ে থাকবে তা উচিত দামে আমি কিনে নেব। রাজার এই ঘোষণায় দোকানিরা ভরসা পেলেন। পরের দিন থেকেই তারা বিক্রির জন্য চাল ডাল আনাজ আরও নানা জিনিস নিয়ে নতুন হাটে বসলেন। রাজার কথা মতো দিনের শেষে দোকানিরা যার যা জিনিস বিক্রি হয়নি তা রাজার লোকেরা উচিত দামে কিনে নিয়ে যান।
নতুন হাট জমে উঠল। কয়েক সপ্তাহ ভালোভাবে চলার পর এক বিকেলে রাজকর্মচারী এসে বললেন, হাটের সমস্ত জিনিস বিক্রি হয়ে গেছে, কেবলমাত্র বিক্রি হয়নি এক কুমোরের একটি পুতুল। কেউই সেই পুতুল কেনেননি। আসলে সেটি ছিল অলক্ষ্মীর মূর্তি। সাহস করে কেউ কেনেনি। তাই দেখে কর্মচারী পুতুলটি কিনতে ভয় পেয়ে রাজার কাছে এলেন। রাজাকে সমস্ত কথা জানালেন। কর্মচারীর মুখে সব কথা শুনে রাজামশাই ভাবলেন, কি যেন ভাবলেন। খানিকক্ষণ পরে তিনি বললেন, প্রতিজ্ঞা পালন রাজার ধর্ম। যখন প্রতিশ্রুতি দিয়েছি হাটের যে জিনিস বিক্রি হবে না তা তিনি কিনে নেবেন, প্রতিশ্রুতি আমাকে পালন করতেই হবে। যাও, উচিত দাম দিয়ে সেই পুতুল কিনে নিয়ে আসো। রাজার কথা মতো রাজকর্মচারী হাট থেকে অলক্ষ্মীর মূর্তি কিনে রাজবাড়িতে ঠাঁই দিলেন। পরের দিন সকাল থেকেই শুরু হলো রাজার কঠিন পরীক্ষা। লক্ষ্মী দেবী এসে রাজাকে বললেন, অলক্ষ্মীর যেখানে জায়গা আছে সেখানে আমি কোনো দিন থাকতে পারি না, আমি চললাম। শুনে রাজা বললেন, মা, আপনার যা ইচ্ছা তাই হবে, আপনি যেতে পারেন, আমার কোনো আপত্তি নেই। লক্ষ্মী দেবীর পর একে একে অনেকেই এলেন, রাজাকে জানিয়ে বিদায় নিলেন। রাজামশাই কাউকে বিদায় নিতে আপত্তি করেননি। সবার শেষে ধর্ম এসে রাজাকে বললেন, শোনো রাজা, অলক্ষ্মীকে রাজবাড়িতে ঠাঁই দেওয়ায় তোমার এই সুন্দর প্রাসাদ আর সৌন্দর্য হারিয়েছে। একে এখন মনে হচ্ছে শ্মশানের মতো। আমি আর থাকতে পারছি না, আমি চললাম। এবার রাজামশাই ধর্মের পথ আগলে দাঁড়িয়ে বললেন, আপনার জন্যই আমি অলক্ষ্মীকে রাজবাড়িতে ঠাঁই দিয়ে এই বাড়ির সৌন্দর্য হারিয়েছি। একে একে আমার সব শুভ শক্তি বিদায় নিয়েছে। আপনি চলে যান কোন যুক্তিতে? আপনাকে আমি কিছুতেই যেতে দেব না। ধর্মের আর যাওয়া সম্ভব হলো না। ধর্ম ফিরে আসায় একে একে রাজবাড়িতে সবাই ফিরে এলেন। রাজ্যেও কোনো অমঙ্গল হলো না, আর রাজারও খারাপ কিছু হলো না। রাজামশাই ধর্মকে ধরে থাকার তার সব দিকই বজায় থাকলো। সর্বদা ধর্ম ধারণের চেষ্টা করাই উচিত ঠাকুরের কথা। জয় রাম, জয় রাম।